খাদ্য ডিপার্টমেন্টে যখন বলদিয়া চেকিংয়ে আসবে তখন যেই ফাইনটা, মানে আপনার ভুলের জন্য যে ফাইনটা আপনাকে দিতে হবে সেটা কিন্তু আপনার নিজেকে দিতে হবে। মধ্যপ্রাচ্যে আপনি যদি কাজের জন্য আসতে চান অথবা কোনো কাজে, খাদ্য জাতীয় কাজের মধ্যে আপনি জড়িত আছেন, তাহলে আপনার একটা বলদিয়া কার্ড থাকতে হবে। তো বলদিয়া কার্ডের জন্য আপনাকে ট্রেনিং দিতে হবে, অথবা তাদের এই ট্রেনিংয়ের যে বইটা আছে এই বইটা পড়ে কমপ্লিট করে ওই এক্সাম দিয়ে ওইখানে উত্তীর্ণ হতে হবে। তো এটার জন্য কত টাকা প্রয়োজন এখন বর্তমানে, ঠিক আছে, তো ডিটেলস সহকারে বলতেছি। আসসালামু আলাইকুম, আমি সৌদি আরবের জিজান থেকে। এখন আমি আমি নিজেই যাচ্ছি এখন ট্রেনিং সেন্টারে। আমার হচ্ছে ট্রেনিংয়ের ডেট নেওয়ার জন্য এবং হচ্ছে এক্সামের ডেট নেওয়ার জন্য, কারণ বুক তো অলরেডি আছে। তো বুকটা কিভাবে কাছেই থাকে, মানে এখন আমার সাথে আছে, সে সম্পর্কে আমি বলতেছি একটু। যখন আপনি মেডিকেল করবেন বলদিয়া পরীক্ষার জন্য, তখন হচ্ছে মেসেজ আসবে। যখন আপনি মেডিকেলে উত্তীর্ণ হবেন, মানে ফিট থাকবেন, তখন একটা মেসেজ আপনার কাছে আসবে। সেই মেসেজের মধ্যেই বইটা থাকে। তো আপনি যেই বিভাগে কাজ করেন, যেমন খাদ্য বিভাগেরটাই আমি বলি, সেলুন আছে বা লন্ড্রি আছে বা এই জাতীয় জিনিসগুলো আছে। তো খাদ্যটা বলি, একশো আঠাশ পেজের একটা বই ওইখানে থাকে। তো ওই বইটা পড়ে হচ্ছে আপনি এক্সাম দিতে পারেন। এখন কত টাকা লাগবে এটা ভিত্তি করে আপনি শুধু ওই বইটা পড়ে এক্সাম দিবেন, নাকি হচ্ছে ট্রেনিংয়ে এসে ট্রেনিং করে তারপরে হচ্ছে এক্সামটা দিবেন। এই যে হচ্ছে ট্রেনিং সেন্টারে এসে পড়ছি জিজানে এটা। সো আমার রুম থেকে অনেক কাছে, অন্য সব জায়গায় হয়তো বা দূরে হতে পারে, পাঁচ মিনিট লাগে রুম থেকে আসতে। তো বাকিটা জানাইতেছি আমি, এটা আমার কাজটা শেষ করে আসি আগে। যেটা বলতেছিলাম, যদি আপনি ট্রেনিং দিতে যান, ঠিক আছে, যদি ট্রেনিং ছাড়া হচ্ছে আপনি পরীক্ষা দিতে বসেন, তাহলে আপনাকে পে করতে হবে চারশো ছাপ্পান্ন রিয়াল পঞ্চান্ন হালালা। আর যদি আপনি যে মনে করেন যে না দুই দিনের ট্রেনিং আছে, এই ট্রেনিংটা আপনি নেবেন, ঠিক আছে, এর জন্য এক্সট্রা পে করতে হবে পাঁচশো পঁচাত্তর রিয়াল। তো এক্সট্রা না, মানে যদি আপনি ক্লাস করেন। আর যদি না করেন তাহলে আপনি ওই কিতাব আছে, ওই কিতাব পড়েই কিন্তু আপনি হচ্ছে ডাইরেক্ট এক্সামে যাইতে পারেন। ইনশাল্লাহ যখন আমি আসব কেমন প্রশ্নগুলো আসবে আমি কিছুটা আপনি আইডিয়া পেয়ে যাবেন যখন আপনি মেডিকেল করবেন তখন। আর মেডিকেল চার্জটা হচ্ছে আপনি যেই মেডিকেলে করতে যাবেন, টেস্ট করতে যাবেন, ওই মেডিকেলের অনুযায়ী কখনো যত দাম হয় অত বলদিয়া ট্রেনিংয়ের জন্য। এবং আপনি চাইলে ডাইরেক্ট এক্সাম দিতে পারেন। তো প্রসেসটা আবার বলি আমি। মেডিকেল যাবেন, মেডিকেলে যাওয়ার পরে মেডিকেল টেস্ট করবেন, মেডিকেলে ফিট হলে আপনার মেসেজ আসবে, মেসেজ আসার সাথে সাথে ওইখানেই আপনার লিঙ্ক থাকবে বইয়ের। তো আপনি অথবা হচ্ছে Baladiya Training সেন্টারে এসে বারকোড থাকে, ওইখান থেকে আপনি স্ক্যান করতে পারেন। তো স্ক্যান করে বইটা নিতে পারেন, বই একশো আঠাশ পেজের বই। তো আপনি ওই দিন থেকে আপনি চা পড়া শুরু করতে পারেন। এবং হচ্ছে চারশো ছাপ্পান্ন রিয়াল ওইটার জন্য, ওইটা পরে আপনি ডাইরেক্ট এক্সামে যেতে পারেন, ঠিক আছে। আর যদি ট্রেনিং সিলেক্ট করেন ওই ক্ষেত্রে টোটাল আসবে হচ্ছে এক হাজার একত্রিশ পঞ্চান্ন হালালা এমন, এবং মেডিকেল চার্জ বাদ দিয়ে। তো এখানে কথা হচ্ছে আপনি যদি ট্রেনিং করেন সেক্ষেত্রে সেটা হবে প্র্যাকটিক্যাল আপনার জন্য। আপনি বই তো পড়বেন ঠিক আছে, ট্রেনিংটা করলে আপনার জন্য সেটা হবে প্র্যাকটিক্যাল। আর অনেকে চায় হচ্ছে এগুলো না করে কোনো রকম যেন বলদিয়ার কার্ডটা হাতে পেয়ে ফেলে। তো এক্ষেত্রে আপনার অসুবিধা হচ্ছে আপনি জানতে পারলেন না, আপনি যে খাদ্য ডিপার্টমেন্টে কাজ করতেছেন, যে খাদ্য জড়িত যত নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনগুলো যদি আপনি জানেন, কখন হচ্ছে অন্য কোনো কোম্পানিতে যদি আপনি ট্রেনিংও দিতে যান, হ্যাঁ ইন্টারভিউ দিতে যান, আপনাকে যদি ওইখানে প্র্যাকটিক্যাল প্রশ্ন করা হয় আপনি কিন্তু ইজিলি অ্যান্সার দিতে পারবেন। এবং খুব সতর্কভাবে সেফলিভাবে কাজ করার জন্য বলদিয়া ট্রেনিংয়ের যেই অপরিহার্য, এটা কিন্তু অনেক, তো এটার অনেক গুরুত্ব। তো আপনি চাইলেই কিন্তু এটা অ্যাভয়েড করতে পারেন না। আপনি অবশ্যই বই পড়ে হোক, ট্রেনিং দিয়ে হোক, দুইটা, অথবা শুধু বই পড়ে হোক, অথবা দুইটা একসাথে নিয়ে হোক, বই প্লাস প্র্যাকটিক্যাল একসাথে নিয়ে হোক, আপনি যদি পাশ করেন সেক্ষেত্রে আপনার জন্য অনেক ভালো হবে আপনার নিজের জন্য। তো এই কথাগুলো কেন বললাম, এই ভিডিওটা কেন করলাম, সেটার কারণ হচ্ছে অনেকে নিজেদের পার্সোনাল আছে, হ্যাঁ পার্সোনাল খাদ্য ডিপার্টমেন্ট আছে বা নিজেদের ব্যবসা আছে, আর হচ্ছে কোম্পানি আছে। তো কোম্পানি থাকলে তো কোম্পানি পে করবে এটা। যেমন আমার কোম্পানি সম্পূর্ণ পেটা করতেছে আমার কোম্পানি। আশা করি এই ভিডিওর মাধ্যমে অনেক হেল্পফুল হয়েছেন। তো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দিব। আর সবথেকে বড় বিষয়টা হচ্ছে আপনি যখন কাজ করবেন, যেই সেক্টরেই কাজটা করেন ওই সেক্টরের মধ্যে খাদ্য ডিপার্টমেন্টে যখন বলদিয়া চেকিংয়ে আসবে, তখন যেই ফাইনটা, মানে আপনার ভুলের জন্য যে ফাইনটা আপনাকে দিতে হবে, সেটা কিন্তু আপনার নিজেকে দিতে হবে। কারণ প্রত্যেকটা কোম্পানি আপনাকে যে বলদিয়ার কার্ড বানায় দিতেছে, ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছে, তারপরেও যদি আপনার খাদ্যজনিত কোনো সমস্যা থাকে অথবা সেই কারণে যদি কোনো ফাইনের মুখোমুখি আপনি হন, সেটা কিন্তু কোম্পানি আপনাকেই বহন করার জন্য বলবে।
এর কারণটা হচ্ছে, কারণ আপনি নিজে কাজ করতেছেন যেহেতু সম্পূর্ণ দায়িত্বটা আপনার উপরে। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।